Class seven English Summer Friends কবিতার বাংলা মানে। তো সামার ফ্রেন্ডস মানে কি? সামার মানে গ্রীষ্মকাল, ফ্রেন্ডস মানে হচ্ছে যে বন্ধুরা, তো গ্রীষ্মের বন্ধুরা। কার লেখা? মেরি ল্যাম্বের লেখা। তো সরাসরি আমরা কবিতার বাংলা মানেতে চলে যাচ্ছি। এখানে কবিতাটা দেওয়া আছে কি দেখো, যে the swallow is a summer bird. কি বলছে? The swallow is a summer bird. Swallow পাখি হচ্ছে, সামার বার্ড মানে হচ্ছে যে গ্রীষ্মকালের পাখি। সামার বার্ড মানে কি? গ্রীষ্মকালের পাখি। হি ইন our chimneys, সে থাকে কোথায়? আমাদের চিমনিতে। চিমনি মানে হচ্ছে দেখবে রান্নাঘর থেকে যে ধোঁয়া বার করার জন্য যে পাইপটা থাকে বা নলটা থাকে সেটাকে বলা হয় চিমনি। তাহলে হি ইন our chimneys, আমাদের চিমনির ওখানে থাকে সে। When the weather is fine, যখন আবহাওয়া থাকে ফাইন, ফাইন মানে কি? মানে সুন্দর, সুন্দর আবহাওয়া থাকে। অ্যান্ড ওয়ার্ম, আর গরম থাকে। May then be heard, may মানে হতে পারে, দেন বি হার্ড তো অর্থাৎ হচ্ছে যে তখন তার শোনা যেতে পারে। কি শোনা যেতে পারে না চার্পিং। চার্পিং মানে হচ্ছে যে কিচির মিচির করা। চার্পিং মানে কি? পাখির যে কিচির মিচির। চার্পিং মানে হচ্ছে কিচির মিচির। হ্যাঁ, তো কিচির মিচির। His notes, notes মানে কি? নোটস মানে হচ্ছে যে সংস, নোট মানে কি? সংস মানে গান। তো তার গানগুলোকে শোনা যায় ফর উইকস টুগেদার। উইকস মানে সপ্তাহ, অনেকগুলো সপ্তাহ। টুগেদার মানে হচ্ছে যে একসঙ্গে। টুগেদার মানে কি? টুগেদার মানে একসঙ্গে, অর্থাৎ অনেকগুলো সপ্তাহে সপ্তাহ ধরে একসঙ্গে আমরা শুনতে পাই। কাম here, এখানে এসো। But one cold wintry day, একটা কোল্ড মানে হচ্ছে যে ঠান্ডা, উইন্ট্রি ডে, উইন্ট্রি মানে হচ্ছে যে উইন্টার থেকে এসছে, উইন্ট্রি, উইন্ট্রি মানে হচ্ছে যে উইন্টার থেকে এসছে, অর্থাৎ শীতকাল। শীতকালের দিনে একটা এসো বলছে। তার কারণ হচ্ছে যে পাখিরা হচ্ছে যে যখন শীতকাল ওই সোয়ালো পাখি তখন আর এরা থাকে না কো, সেই জন্য বলছে যে একটা উইন্ট্রি ডেতে এসো। অ্যাওয়ে will fly, হ্যাঁ অ্যাওয়ে মানে অনেক দূরে, will fly, fly মানে কি? উড়ে যাবে। Will fly মানে উড়ে যাবে, ফ্লাই মানে ওরা, উইল আছে ফিউচার টেন্সে আছে, will fly মানে উড়ে যাবে। আওয়ার গেস্ট, আমাদের গেস্ট, গেস্ট মানে কি? গেস্ট মানে অতিথি, তোমরা সকলেই জানো যে গেস্ট মানে হচ্ছে অতিথি। তো আওয়ার গেস্ট the swallow, আমাদের গেস্ট সে হচ্ছে যে কে না সোয়ালো পাখি। And much like him, much মানে অনেক, লাইক হিম তার মতোই, we find the way, আমরা সেই একই পথে দেখতে পাই, মানে আরও অনেক পাখি তার সঙ্গে উড়ে চলে যাচ্ছে তার পথে আমরা দেখতে পাই। Which many a gay, which মানে যেটা, মেনি এ গে, মেনি মানে অনেক, এ গে, গে মানে হচ্ছে যে কি আনন্দ, গে মানে হচ্ছে যে আনন্দ।
গে মানে কি বললাম? আনন্দ বা উচ্ছ্বাস। ইয়াং ফ্রেন্ডস, ইয়াং ফ্রেন্ডস মানে হচ্ছে যে ছোট ছোট বন্ধুরা, will follow না তাকে ফলো করে। অর্থাৎ যখন হচ্ছে যে সুয়ালো পাখি একটা উড়ে চলে যায় তখন তাকেই হচ্ছে যে ফলো করে অন্যান্য পাখিরাও চলে যায়। In dreary days of snow and frost, কোথায় চলে যায়? ইন ড্রিয়ারি ডেজ, ড্রিয়ারি মানে হচ্ছে ডাল, ড্রিয়ারি মানে কি? ডাল, ডাল মানে হচ্ছে যে ওই যে ঠান্ডার যে জায়গাগুলো, ড্রিয়ারি ডেজ মানে হচ্ছে যে ঠান্ডার যে দিন, সেই দিনটাকে বলা হচ্ছে ডাল ডে, মানে বোকা বোকা। অফ স্নো, স্নো মানে কি? স্নো মানে হচ্ছে যে বরফ বা তুষার, ফ্রস্ট মানেও তাই, স্নো অ্যান্ড ফ্রস্ট। তাহলে বরফ এবং তুষারের যে ডাল ডেজ, সেই দিনেতে চলে যায় তারা। ক্লোজার টু ম্যান, তারা কি করে না ক্লোজার টু ম্যান, মানুষের কাছাকাছি আসে। Will cling the sparrow, will cling মানে মানুষের কাছাকাছি ক্লিং করে থাকে, মানে জড়ো হয়ে থাকে। ক্লিং করে থাকা মানে কি? ক্লিং করে থাকা মানে হচ্ছে যে জড়ো হয়ে থাকে, কাছে ঘেঁষে থাকা। The Sparrow একমাত্র থাকে কারা? স্প্যারো মানে হচ্ছে যে চড়ুই পাখি। তাহলে চড়ুই পাখি একমাত্র মানুষের কাছাকাছি থাকে, কারণ হচ্ছে সোয়ালো পাখি এরা চলে যায়, আর একটা সোয়ালো পাখি যখন চলে যায় তখন অন্যান্য সোয়ালো পাখিরাও চলে যায়, আর একমাত্র মানুষের কাছাকাছি ক্লিং করে থাকে কে? না চড়ুই পাখি থাকে। আর ওল্ড ফ্রেন্ডস, পুরনো বন্ধুরা। অলদো, অলদো মানে হচ্ছে যে যদিও, অলদো মানে কি? অলদো মানে হচ্ছে যদিও, যদিও in life we are crossed, আমরা জীবনের অনেকটাই ক্রস করে চলে এসেছি। ক্রসড হচ্ছে যে এই বানানটা অ্যাকচুয়ালি ক্রসড, এই যে C R O S S E D crossed, এই ক্রসড থেকে ক্রসড এসছে, এটা লিটারারি টার্ম, মানে সাহিত্যের ভাষায় C R O S T লেখা হয়েছে। তো জীবনের অনেকটাই আমরা অতিক্রম করে চলে এসেছি। Their hearts to us will never narrow, কিন্তু তাদের যে মন, হার্ট টু আস আমাদের প্রতি, will never narrow, সেটা কিন্তু কখনোই ন্যারো মানে ক্ষুদ্র হয়ে যাবে না বা আমাদের থেকে দূরে চলে যাবে না। গিভ মি the bird, আমাকে ওই পাখিটা দাও। গিভ মি the friend, আমাকে ওই বন্ধুটাকে দাও। Will sing in frost, যে ঠান্ডার সময়তেও মানে তুষার যখন পড়বে তখনও গান করবে। Will love in সরো, আর দুঃখে আমাদেরকে ভালোবাসবে। সরো মানে কি? সরো মানে হচ্ছে দুঃখ, দুঃখে আমাদেরকে ভালোবাসবে। What ever মিসচান্স, যদি এরকম মিসচান্স আসে, মিসচান্স মানে হচ্ছে যে দুর্ভাগ্য, দুর্ভাগ্য এখানে যদি কোনো মিসফরচুন আসে, টু ডে মে সেন্ড, কোনো দিন, তাহলে তাকে পাঠিয়ে দিও। Will greet me with with will greet me, আমাকে গ্রিট করবে মানে অভ্যর্থনা জানাবে। গ্রিট মানে হচ্ছে যে অভ্যর্থনা জানানো, আমাকে অভ্যর্থনা জানাবে। উইথ his site, তার দৃশ্য দেখিয়ে, টু মরো, আগামীকাল।